ব্যবস্থা চলে আসলাম সিমায়া শাড়িতে। আমি একেবারে আপডেট একবার নতুন ভার্সনে দিব আপনাদেরকে। অরিজিনাল দেখেন ইন্ডিয়ান একবার লেটেস্ট আপডেটগুলো দিয়ে দিব আপনাদেরকে। একবার নতুন অরিজিনাল জলপুরি কাতান, অরজিনাল পিওর জলপরী কাতান দিব আপনাদেরকে আজকে। একবার লেটেস্ট শাড়িগুলো দিয়ে দিব আপনাদেরকে, একেবারে নিউ আপডেট লেটেস্ট জলপুরির নতুন ভার্সন। এক এক করে শাড়িগুলো খুলে দেবো আপনাদেরকে। খুলে একটু দেখেন নতুন জলপুর, জলপুরির একবার লেটেস্ট ভার্সন। এটা কিন্তু সম্পূর্ণ রেশম কাজ করা, জলপুরির একবারে রেশম ভার্সন দিয়ে দেবো আপনাদেরকে আজকে। আর একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। ভিডিওটা দেখতে থাকেন সবাই, প্রাইসটা আমি বলে দেবো ভিডিওর মাঝে যে কত অফার দিব এটার প্রাইসগুলো। প্রতিটা শাড়ি একবার নতুনত্ব নিউ ডিজাইনের ভিতরে জলপুরের সেরা কালেকশন। ওয়াও, দেখেন প্রতিটা শাড়ি একেবারে ওয়াও। দেখেন অরিজিনাল জলপুরি মিনাকারি কাজ করা, মিষ্টি কালারের ভিতরে, পাড়া চলা কিন্তু সি গ্রিন কালার। দেখেন কত সুন্দর সুন্দর collection, light colour, deep colour, সব ধরনের কালার দিব আজকে আপনাদেরকে। জাস্ট একেবারে জলপুরি, এগুলো ঈদ কালেকশন। সামনে কিন্তু চলে আসছে কিন্তু ঈদুল, এই যে একেবারে ঈদুল আজহার কালেকশন নিয়ে আসছি। সামনে ঈদের কালেকশন চলে আসছে আমাদের সিমায়া শাড়িতে। তো আপনাদের কিন্তু জানেন যে ইন্ডিয়া যেটা তৈরি হয় নতুন কিছু, বাংলাদেশে সবার আগে কিন্তু আসলে কিন্তু পূর্ণিমা শাড়িতে আসে, কিন্তু সিমায়া শাড়িতে আসে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের নতুন কালেকশন চলে আসছে। এটা জাম কালার, ডিপ জাম কালার। দেখেন মাত্র প্রাইস পড়বে তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা। তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন অরিজিনাল জলপুরি কাতান, জলপুরি কাতানের নিউ। আর সবগুলো deep deep colour, deep colour এবং কন্ট্রাস্ট, ডিপ এবং কন্ট্রাস্ট। এটা কি colour? Orange, orange colour ভিতরে সম্পূর্ণ ব্লু পাড়াচল, অরেঞ্জ কালার ব্লু পাড়াচল, একেবারে নিউ কালেকশন।
Orange colour, orange blue,
যে দিবেন সে জিতবেন। আট হাজার দশ হাজার টাকা শাড়ি, দশ হাজার পনেরো হাজার টাকা শাড়ি পেয়ে যাচ্ছেন।
গোল্ডেনে বেগুনি,
এটা
গোল্ডেনে বেগুনি কালার,
অফ হোয়াইট গোল্ডেনের ভিতরে বেগুনি কালার, অফ হোয়াইট গোল্ডেন বেগুনি কালার। দেখেন কাজগুলো দেখেন সামনে থেকে একেবারে পিটানো কাজ, মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
বডি হবে এটা।
বডিটা কিন্তু অনেক সুন্দর পিওরের ভিতরে, মাত্র তিন হাজার টাকা। এটা তো ব্ল্যাক, ওরে ব্ল্যাক অ্যান্ড রেড, একেবারে দেখছে খাইছে আমারে। দেখেন ডিজাইন কি, একেবারে ডিজাইন কি, একেবারে কাতান। বিশ হাজার টাকা লাগবে, বিশ হাজার টাকা লাগবে, আমরা দিয়েছি তিন হাজার, তিন হাজার টাকায়, অনলি তিন হাজার টাকা। দেখছেন পাড় আঁচল বডি একেবারে সারা কালেকশন, প্রতিটা কালার ডিজাইন নতুনত্ব, একেবারে হিট লিস্ট কালেকশন। এগুলা আপনারা যে নেবেন ঝটপট নিয়ে নেবেন। আর যে শপে আসতে চান, ঢাকা গাউসিয়া Nur mansion নিচতলায় চার বাই বাই সিমায়া শাড়ি, সিমায়া শাড়িতে আসলে আপনারা ফুল কালেকশনগুলো পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই ঝটপট সিমায়া শাড়িতে চলে আসবেন। একেবারে সেরা সেরা কালেকশন, সেরা সেরা কালেকশন, সেরা ভার্সন, একে নতুন কালেকশন। এটার বডিটা আরও সুন্দর, আরও অনেক কোয়ালিটিফুল বডিটা। এই যে এটার প্রাইসটা পড়বে মাত্র তিন হাজার টাকা। এই যে দেখেন এটা আরও সুন্দর, এটা ব্লু কালারের ভিতরে, এটার প্রাইসটা পড়বে মাত্র তিন হাজার টাকা। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।